আসসালামু আলাইকুম। আজকে আমি বস্তা আদা চাষের একটি প্রদর্শনী দেখতে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এই আদাগুলো কত চমৎকারভাবে বেড়ে উঠছে বস্তায়। দেখেন, এই প্রদর্শনীটা আমরা মশলার উন্নত জাত এবং প্রযুক্তি সম্প্রসারণ প্রকল্পের আওতায় আমরা এই আদা চাষগুলো করিয়েছি। এবং আপনারা যদি খেয়াল করেন যে প্রত্যেকটা বস্তার ভিতরেই গাছগুলো কত চমৎকারভাবে বেড়ে উঠছে। দেখেন গাছের গ্রোথ, কালার, তারপরে হচ্ছে অঙ্কুরোদ্গম, প্রত্যেকটা সেক্টরেই কিন্তু আমি মনে করি যে একেবারে শতভাগ ভালো হয়েছে। আমি এই প্রদর্শনীটা এত সুন্দরভাবে বাস্তবায়ন করার জন্য আমাদের চাষি মোহাম্মদ হানিফ দালাল, তাকে ধন্যবাদ জ্ঞাপন করছি এবং তাদেরকে যেভাবে হচ্ছে প্রদর্শনী সম্পর্কিত ট্রেনিং দিয়েছি তিনি সেভাবেই হচ্ছে বাস্তবায়ন করার চেষ্টা করেছেন। আমরা জানি যে বস্তা আদা চাষের অন্যতম পূর্বশর্ত হচ্ছে বস্তার যে মাটি আমরা দেই সেই মাটিগুলো সুন্দরভাবে প্রস্তুত করা। এখন আমরা এই সুন্দরভাবে মাটি প্রস্তুত করার জন্য আমাদের যে হানিফ দালাল, সে কিভাবে তার মাটি প্রস্তুত করছে এটা আমরা তার কাছ থেকেই শুনবো।
আমি আমি ভেদরগঞ্জে হ্যাঁ ভেদরগঞ্জে কৃষি অফিসারের পরামর্শে কৃষি অফিসারের পরামর্শে মাটি, বালু, ছালি এবং রাসায়নিক সার, জৈব সার সব মিশ্রণ করিয়া পানি দিয়া একসাথে করিয়া তারপর আমি বস্তার ভিতরে মাটিগুলা কিছুদিন রেখে রেখেছি।
রেখে দিয়েছেন, হ্যাঁ
রেখে পর রাখার পরে কিছুদিন পরে যে আদাগুলা আমাকে দিয়েছে, আদাগুলা একটু একটু গ্যার আসছে, গ্যার হ্যাঁ অঙ্কুরিত গ্যাস আসার পরে প্রত্যেকটা বস্তার ভিতরে আমি এক টুকরো করে অর্থাৎ চার টুকরো, কোনোটা তিন টুকরো করে আদা আমি রোপণ করেছি।
হ্যাঁ, অঙ্কুরিত হয়েছে আর কি। আচ্ছা,
তাতে আমার এক একটা বস্তার প্রতি আশি থেকে একশো গ্রাম আদা লাগেছে।
হ্যাঁ, আদা লাগছে, হ্যাঁ,
তারপরে আমি তাদের পরামর্শে পরবর্তীতে আমি পটাশ, ইউরিয়া এক মাস পর বেড়ে ওঠার এক মাস পরে ওই কিছু কিছু ইয়া পটাশ, ইউরিয়া আমি চারোদিকে ছিটিয়ে দিছি আগাছা পরিষ্কার করার পরে।
আচ্ছা আচ্ছা, আমি আচ্ছা আমি বলেছিলাম যে আপনাকে পাঁচ গ্রাম ইউরিয়া এবং পাঁচ গ্রাম পটাশ প্রত্যেক বস্তায় দিতে, ওইটার কথাই বলছেন তাই না?
জি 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 জি
প্রিয় দর্শক, উনি হচ্ছে এক মাস পরে, গজানোর এক মাস পরে পাঁচ গ্রাম ইউরিয়া এবং পাঁচ গ্রাম পটাশ সার প্রতি বস্তায় দিয়েছেন। আপনি যে আদাটা রোপণ করছেন কবে?
ওটা মে মাসের প্রথম দিকে।
মে মাসের প্রথম দিকে রোপণ করছেন। আচ্ছা প্রিয় দর্শক, আমাদের এই আদাটা হচ্ছে বাড়ি আদা টু, আমাদের একটা প্রদর্শনীর আদা। এটা আমরা হচ্ছে এই আদা চাষ করার জন্য উপজেলা কৃষি অফিসের মাধ্যমে আমরা কয়েকজন কৃষককে প্রশিক্ষণ দিয়েছিলাম। তার ভিতরে আমাদের হানিফ দালালও অন্যতম। তিনি আসলে শতভাগ বাস্তবায়ন করার চেষ্টা করেছেন। এখন পরবর্তীতে ফলাফলের জন্য আমাদের কিছুদিন ওয়েট করতে হবে।
তা আপনারা যারা আগামীতে বস্তায় আদা চাষ করবেন তারা খেয়াল রাখবেন যে বস্তার মাটি এটা যেন খুব সুন্দরভাবে প্রস্তুত হয়, সেখানে রাসায়নিক সার, জৈব সার, ছাই, বালি এবং আরও কিছু উপাদান দেয়া দেয়া লাগে, যেটা আমি ভিডিওতে মাধ্যমে দেখিয়েছি। অর্থাৎ বস্তার মাটি কিভাবে প্রস্তুত করবেন এটা সম্পর্কিত আমার ভিডিও আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ প্রোফাইলে দেয়া আছে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন।